সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগতম ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি সুন্দরী বোন আমরা শুনবো তারই জীবনের গল্প আসসালামু আলাইকুম আপু কেমন আছেন সালাম ভাই আসসালামু আলাইকুম ভাই আছে ভাই কোনো রকম মোটামুটি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো থাকেন দোয়া করি আপু আপনার নাম কি আর আপনি কোথা থেকে এসেছেন ভাই আমার নাম হচ্ছে পাখি আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ তো যাই হোক আমরা কিন্তু ইতিমধ্যে আপনার অনেক ভিডিও করেছি অনেক ভিডিও ছেড়েছি এই পর্যন্ত আপনার দায়িত্ব কেউ নেয়নি আচ্ছা ঠিক আছে তারপর অনেক মানুষ আছে যারা এখন পর্যন্ত আপনার ভিডিও দেখেন নাই তো আপনার দেশের কোথায় আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ ভাইয়া সিরাজগঞ্জ আপনার বয়স কত আমার বয়স ভাই 2002 সালে জন্ম 2002 সালে জন্ম হলো এখন বর্তমানে বয়স হচ্ছে 23 বছর রানী চলতেছে তাই তো আচ্ছা ঠিক আছে আপনার সমস্যা আপনি বিয়ে শুরু হয়েছিল জি না আমার বিয়ে শুরু হয় নাই আমার বিয়ে হয় নাই ঠিক আছে কিন্তু একটা মোবাইলে তো বিয়ে হয়েছিল কিন্তু

সমস্যা নাই কিন্তু আমাকে যদি সে কামিন ছাড়া যদি বিয়ে করে তবু তাকে আমি কামিন ছাড়াই বিয়ে করবো ঠিক আছে কিন্তু আমি তো এখন তো কোনো মনে মানুষই পাই না ভাই ঠিক আছে

আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ সমস্যা না অবশ্যই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জোরা উপর আল্লাহ আগে লিখে রাখছে যাই হোক আমরা এই ভিডিও পাবলিক করার পরে তো মনে করেন দেশ থেকে প্রবাস থেকে অনেক ভাই কিন্তু আপনাকে বিয়ে সাথে করতে চাইবে আচ্ছা যদি কোনো ভাই আপনাকে বিয়ে সাথে করার পরে বিদেশ নিয়ে যেতে চাই সৌদি আরব দুবাই সিঙ্গাপুর মালয়েশিয়া যেখানেই যায় থাকুক না কেন যদি নিয়ে যেতে চায় আপনি যাবেন অবশ্যই ভাই যাবো যেখানে সে নেয় সে যদি গাছ রাখে তো আমি থাকবো ভাই সমস্যা নাই কিন্তু একটা জিনিসকে জানেন আমার মাকে দেখতে হবে আমার একটা মা আছে আমার তো আর কেউ নাই আমার শুধু মা আছে আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি তো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবেন মানে আমার তো কোনো ফোন না আপনাদের মাধ্যমে যদি হয় ভাই তাহলে আমার একটা মানে আমার একটা আমার একটা জামাই দিয়ে আমার একটা জামাই খুব দরকার ঠিক আছে আমার যে বয়সটা হয়ে গেছে আমার প্রাপ্ত বয়স ঠিক আছে আমার এই বয়সে আমি আজও একটা মনে মানুষ পাইলাম না আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু তো সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লে থেকে নাম্বার এই নাম্বারটা আছে আমাদের নাম্বার ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে যদি কোনো ভাই এই পাকে আপুর দায়িত্ব নিতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে বয়স করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে